Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি যাচ্ছি আমার বাপের বাড়ি, মানে হচ্ছে মায়ের সাথে। মা এসেছিলো আমাদের বাড়িতে, তো সে কারণে আমি গ্রামের বাড়িতে ঘুরতে যাচ্ছি। তো ট্রেনে উঠে পড়েছি, এবার ডাইরেক্ট তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হবে। তো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে আশা করি।
এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এখন দশটা কুড়ি বাজে। তো আমি এখন ঘুম থেকে উঠছি, না শুয়ে শুয়ে ভিডিও ছেড়েছি, কাজ করেছি গাইস। তো অনেকটাই ঘুমিয়ে ফেরে পড়েছি আর কি। আর আমার না ঠান্ডাও লেগেছে, তো চোখগুলো হয়তো ফুলেও গেছে। খুব ভালো ঘুম হয়েছে। কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল এখানে। তো আজকে ডেলি ব্লগ দেবো তোমাদেরকে, আমি কি করি না করি শেয়ার করবো। আর দুপুরবেলা আমি ভিডিও করবো গাইস, কালকে আমি করে উঠতে পারিনি, কারণ কালকে প্রচণ্ড গরম লাগছিল। আমি যে কিছু করে রেডি হবো আজকে, গরম লাগুক যাই লাগুক আমি ট্রাই করবো। আমাদের বাড়ির পেছনে আমি ভিডিও বানাবো আজকে। তো আমাদের বাড়ির পেছনটা খুব সুন্দর ভিউ আর কি। তো আমি এখন ঘুম থেকে উঠছি, তো তোমার সাথে সেটাও শেয়ার করলাম। চলো, মা কাজ করছিল, আর দেখো আমাদের বাড়িতে কিভাবে মাটি ফেলা হয়েছে, আর আমার মা এখানে কাজ করছে। আর এই যে গাছটা দেখছো না, এটা আমি নিজে হাতে লাগিয়েছিলাম, খুব সুন্দর ফুল হয় এখানে। তো হচ্ছে গিয়ে আবার একটু বাদে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তখন আমি ব্রাশ করবো গাইস। এখন ব্রাশ করছি, খাওয়া দাওয়া করছি।
এখন খাবো গরম গরম ঘুগনি, এটা আমার মা আমার জন্য নিয়েছে, তো আমি এটা এখন খাবো। আমার নাক মুখটা দেখেছো বিবাসে ফুলে গেছে। তো আমার ঘুগনিটা দেখে আমার জাস্ট ওয়াও লাগছে, তো এখন জমিয়ে খাবো। তো গাইজ এখন আমি এই যে ঝাল দিয়ে একদম গরম গরম ঘুগনি তোমরা দেখতে পাচ্ছ, এবার আমার এটা মুখে চলে যাবে। হুম, বিশাল ঝাল। নাক মুখটা এত ফুলে গেল কি করে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভেবেছিলাম দুপুরের খাওয়া দাওয়া রাত্রির অবধি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, বাট করে উঠতে পারিনি, তো কিছু মনে করো না। তো tata, bye, love you my all family member. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো love you, love you all, all my family members.